আমরা এই লড়াই করব, দোষীদের শাস্তি চাই।
মুখ্যমন্ত্রী এখন বলছেন সব দোষ প্রায় ডাক্তারদের।
সব দোষ মুখ্যমন্ত্রী, যেহেতু তিনি স্বাস্থ্যমন্ত্রী।
দাদা, মুখ্যমন্ত্রী
এবং এই RLS saline central store থেকে উনি পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী শুধু এর বাচ্চাকে কাড়েনি, এর স্ত্রীকে কাড়েনি, এর বাচ্চাকে অনাথ করেনি। আজকে একটা ছোট বাচ্চা মারা গেছে, 3 জন মৃত্যুর সঙ্গে। এবং গত ডিসেম্বর মাসে, আমি 10 তারিখ ডিসেম্বরের 10-এর আগের কথা ছেড়ে দিলাম, 10-এ জানার পরে কালকে তো অন রেকর্ড অ্যাডমিট করেছে স্পেশাল সেক্রেটারি যে 10ই ডিসেম্বর জেনেছি, ওটাও তো প্রমাণ্য। তারপরে কত হাজার লোকের গায়ে স্যালাইন দিয়েছেন, সে সংখ্যাটা কি লক্ষাধিক হবে? Primary health centre, block health centre, sub division hospital, district hospital, medical college, PG, NRS, RG Kar সহ কলকাতা স্টেট হসপিটাল, সব মিলিয়ে কতজনকে দিয়েছেন এই বিষ, তার তালিকা প্রকাশ করুন। কিডনি নষ্ট হতে শুরু করবে, তখন বলবেন ওর সুগার আছে, ওর ক্রিয়েটিনিন বেশি, ওর গ্লুকোমা আছে, এইসব বলে কেটে পড়বেন। কিন্তু আপনি যে ড্যামেজ করে দিলেন কিডনিগুলো হাজার হাজার মহিলা রুগীদেরকে, গর্ভবতী মায়েদের। পারেন আজকে 5 দিন পরে এলওপি এলো, আমি নিশ্চয়ই আসবো, এলওপিরও কিছু ডিউটি আছে, কিন্তু ডিউটিটা তো বেশি সরকারের। বিডিও এসেছে এখানে? নো। এসডিও এসেছে? নো। ডিএম এসেছে? নো। বিডিও এসেছিল, আর কেউ এসেছিল কি?
না,
কোনো ক্ষতিপূরণ দিয়েছে আপনাকে? চেক দিয়েছে কি 6 কেজি চাল দিতে এসেছিল?
না, সেরকম কোনো ক্ষতিপূরণ দেয়নি। এই একটু জিনিসপত্র, বাচ্চার খাবার, এইসব।
হ্যাঁ, ওই যে রিলিফের মালপত্র আছে, এগুলো এসে মিড ডে মিলের মাল দিতে এসেছিল।
এগুলো দিয়ে আবার বাচ্চাটা অসুস্থ হতে আরো গাড়ি
দাদা, মামনি রুইদাসকে বাদ মামনি।
এই জেলায় নেই এমপি এমএলএ সব তো ওদের।
পাঠিয়েছিল, এটাই।
এখানকার পঞ্চায়েত তৃণমূলের, পঞ্চায়েত সমিতি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, এমপি তৃণমূলের, এমএলএ তৃণমূলের, সরকার ওদের।
মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে বন্ধ রিঙ্গার ল্যাকটেট সরবরাহ। যে রিঙ্গার ল্যাকটেট নিয়ে গোটা রাজ্য তোলপাড়। মেদিনীপুর মেডিকেল কলেজের ছবিটা কি? যেহেতু সরবরাহ বন্ধ, তাই বাইরে থেকে কিনতে হচ্ছে আরএল। হাসপাতালের ন্যায্য মূল্যের দোকান থেকে কেনা রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের বোতলে ছত্রাক পাওয়া গেল। অভিযোগ, ওই স্যালাইনে ব্যাচ নম্বর নেই, এক্সপায়ারি ডেট, ম্যানুফ্যাকচারিং ডেট নেই। ঘটনাকে ঘিরে ছড়ায় উত্তেজনা, বিক্ষোভ দেখাতে থাকেন রোগীর আত্মীয়রা।
ডেট, ব্যাচ নাম্বার সব তুলে দেওয়া হয়েছে।
সামনে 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট,
এটা কে নিয়েছেন? বিলটা কোথায় আছে?
ভিতরে আছে, ভিতরে আছে, সব ওর কাছে।
আপনি হাত দিচ্ছেন কেন? দেখুন এইখান থেকে দেখে বলুন কোথায় আছে। ইয়ার কি পেয়েছেন আপনারা? আবার উঠে গেছে মানে? আপনি উঠে যাওয়া জিনিস বিক্রি করতে পারেন?
এটা কি?
পারেন? আপনার ম্যানুফ্যাকচারিং ডেট নেই, এক্সপায়ারি ডেট নেই, আপনি বিক্রি করতে পারেন? পারেন হ্যাঁ কি না? আবার তাহলে দিয়েছেন কেন? আপনার এলো কি করে মালটা এখানে?
এখনো পর্যন্ত বিক্রি করছে কি হবে?